আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাদের industrial world class robust gear driven ইনকিউবেটরগুলো দেখতে চান। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি যথাক্রমে উনিশ হাজার দুইশো ডিমের স্যাটার। এখানে এক একটি ট্রলিতে চার হাজার আটশো টি করে ডিম ঢুকে থাকে। এগুলো আপনারা সহজে টেনে বের করিতে পারিবেন, আবার ঢুকাতে পারিবেন। এই ইনকিউবেটর ট্রেগুলোর বিশেষত্ব হচ্ছে খুবই মজবুত এবং পোলট্রি শিল্পের শৌখিন বাদে, অর্থাৎ ব্রয়লার, লেয়ার, সোনালি, ফাউমি এই জাতীয় ডিমগুলো খুব সুন্দরভাবে ঢোকে এবং এই ট্রেগুলো স্কোয়ার হওয়াতে এর চারদিকে বাতাসের সার্কুলেশনটা খুব ভালো থাকে বিধায় এর হ্যাচিং পার্সেন্টেজ, বাচ্চার কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। পাশাপাশি অটোমেটিক ভেন্টিলেশন হওয়ায় একটি জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, চাইনিজ যত ইনকিউবেটরের কন্ট্রোলার রয়েছে প্রতিটি ইনকিউবেটরের কন্ট্রোলারের মাঝে একটি কুলিং সিস্টেম থাকে, অর্থাৎ তাপমাত্রা নির্দিষ্ট পরিমাণের চেয়ে বৃদ্ধি পেলে সেই ফ্যানটি চালু হয়। আর আমাদের একশো ষাট ডিম থেকে শুরু করে সর্বোচ্চ ক্যাপাসিটিগুলোতে ডাম্পিং সিস্টেম থাকে, অর্থাৎ অটোমেটিক ভেন্টিলেশন। ছোট মেশিনের ক্ষেত্রে একটি ফ্যান কয়েকটি মোডে চলে, অর্থাৎ হিউমিডিটি বেড়ে গেলেও সে চালু হয়ে যাবে, অত্যধিক টেম্পারেচার বেড়ে গেলে চালু হয়ে যাবে। আপনি যদি ডাম্পার পয়েন্ট টেন দেন সে প্রয়োজনে স্লো হয়ে যাবে, স্লো প্রয়োজন হলে বৃদ্ধি পেয়ে যাবে, স্পিড প্রয়োজন হলে বৃদ্ধি পেয়ে যাবে। এইভাবে চলে চলে ইনকিউবেটরের ইনসাইড এনভায়রনমেন্টকে সে নিয়ন্ত্রণ করে থাকে বিধায় নিয়মিত বায়ু চলাচল হয়, আর এজন্যই সুস্থ সবল মানসম্মত বাচ্চা হয়ে থাকে। আর এই উনিশ হাজার দুইশো ইনকিউবেটরটি পুরো ওয়ার্ল্ডের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে। সর্বপ্রথম তৈরি করেছিলেন বেলজিয়ামের পিটার সাইম, এরপরে চায়নায় মাত্র দুই থেকে তিনটি কোম্পানি করে থাকে, যেমন ইআই, ইয়াংফ্যাং, এরা খুব নাম করা, আর বাংলাদেশে আমরা করি। তো এই প্রতিটি উনিশ হাজার দুইশো ডিমের স্যাটার ও ছয় হাজার চারশো ডিমের হ্যাচারের মাধ্যমে মুরগির ডিম হিসেবে আপনারা সারা মাসে বত্রিশশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ চাইলে তিনটি স্যাটার নিতে পারেন, একটি হ্যাচার নিতে পারেন উনিশ হাজার দুইশো ডিম ধারণ ক্ষমতার। যারা ছোট খামারি, যারা মাসে তিরিশ বত্রিশ হাজার করতে চান তারা এই প্রযুক্তিটি নিতে পারেন। এই উনিশ হাজার দুইশো ডিমের স্যাটার এবং ছয় হাজার চারশো ডিমের মাধ্যমে যেখানে আপনি বত্রিশশো বাচ্চা ফুটাতে পারিবেন, এটি আমরা বিক্রি করে থাকি ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। অথবা আপনারা যদি প্রতিটি সেট, অর্থাৎ উনিশ হাজার দুইশোর তিনটি স্যাটার, উনিশ হাজার দুইশোর একটি হ্যাচার এইভাবে নেন, তাহলে প্রতিটি আমরা পাঁচ লক্ষ টাকা করে বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় আপনারা কিছুটা কমিয়ে দিতে পারবেন।
বর্তমানে চায়না থেকেও আনতে গেলে প্রায় আট লক্ষ টাকার মতো যায়, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি গিয়ে থাকে এই মেশিনগুলো। বিদেশি কন্ট্রোলার যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলার, এগুলো ভালো, বাট ফল্ট হলে সমস্যা। আর আমাদের এই কন্ট্রোলারগুলো আলহামদুলিল্লাহ আমরা প্রায় উনত্রিশ বছর যাবত করে আসছি, আপনারা জানেন। তো দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমরা এটাই বলতে পারি আমাদের মেশিনগুলো মেরামত করা সম্ভব ঘরে বসে। আবার পাশাপাশি প্রতিটা মেশিনে ইমার্জেন্সি সুইচ থাকায় হুট করে বজ্রপাতে কন্ট্রোলার জ্বলে গেলেও ডিমগুলোকে রক্ষা করার একটি প্রক্রিয়া রয়েছে ইমার্জেন্সি সুইচের মাধ্যমে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে উনিশ হাজার দুইশো ডিম ধারণ ক্ষমতা স্যাটার, হ্যাচার এবং সিঙ্গেল স্যাটার সিঙ্গেল হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।